যুক্তরাজ্যে স্টেট পেনশন বয়সী অনেক মানুষ আছে যারা দীর্ঘমেয়াদী অসুস্থতায় ভুগছেন। এসব মানুষকে সহায়তা করার জন্য একটি বেনিফিট চালু রয়েছে। অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স নামের এই বেনিফিটের আওতায় একজন ব্যক্তি বছরের সর্বোচ্চ ৫,৬৪৪ পাউন্ড পর্যন্ত পেতে পারেন। ইতোমধ্যে সরকার autumn budget winter fuel payment বাতিল করে দিয়েছেন। এতে প্রায় ১ কোটি মানুষ ৩০০ পাউন্ডের বেনিফিট বঞ্চিত হবে। এই অবস্থায় অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স হিসাবে এই পরিমাণ বেনিফিট পাওয়া নিঃসন্দেহে একটি সুখবর। কিন্তু অনেক মানুষ জানেই না যে দীর্ঘমেয়াদী অসুস্থতা কিংবা বিভিন্ন ধরনের স্বাস্থ্যগত ইস্যুর কারণে এই বেনিফিট পাওয়া যায়। অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স মিন স্টেট নয়। তাই অ্যালাউন্সে প্রতি সপ্তাহে সর্বনিম্ন ৭২ পাউন্ড ৬৫ পেন্স এবং সর্বোচ্চ ১০৮ পাউন্ড ৫৫ পেন্স পর্যন্ত পাওয়া যায়। ২০২৪-২৫ ফিসকাল ইয়ারে অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স হিসেবে ৫,৬৪৪ পাউন্ড পাওয়া যায়। এদিকে আপনি আপনার বয়স ৬৬ বছরের বেশি হয় এবং আপনার আয় কম হয়, তাহলে আপনি পেনশন ক্রেডিট পাওয়ার উপযোগী কিনা সেটি পরীক্ষা করে দেখুন। পেনশন ক্রেডিটের জন্য আপনি প্রতি বছর প্রায় ৩,৯০০ পাউন্ড পাবেন। সরকারের ওয়েবসাইটে ভিজিট করে পেনশন ক্রেডিট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ডিডব্লিউপি জানিয়েছে, ২০২৪ সালের মে পর্যন্ত স্টেট পেনশনের বয়সী ১.৬ মিলিয়নের বেশি লোক অ্যাটেন্ডেন্স অ্যালাউন্সের মাধ্যমে অতিরিক্ত আর্থিক সহায়তা পেয়েছিলেন। তাই নিজেকে যোগ্য মনে করলে এখনই আবেদন করে ফেলুন। তবে হাইল্যান্ড, তারপরে এভারডিন সিটি, অর্কনে, তারপরে শেটল্যান্ড এইসব এলাকায় বাস করা কেউ অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স আবেদন করতে পারবেন না। এখানকার বাসিন্দারা পেনশন এজ ডিসেবিলিটি পেমেন্ট আবেদন করতে পারবেন। যেসব শারীরিক সমস্যার কারণে বয়স্ক ব্যক্তিরা অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স আবেদন করতে পারবেন সেগুলোর মধ্যে রয়েছে আর্থ্রাইটিস, তারপরে পিঠে ব্যথা, পেশি, হাড় বা জয়েন্টের রোগ, অঙ্গ প্রত্যঙ্গের ট্রমা, চোখের রোগ, শ্রবণ সমস্যা, হৃদরোগ, শ্বাসযন্ত্রের রোগ, হাঁপানি, তারপরে সিস্টিক, তারপরে রয়েছে পেরিফেরাল মৃগী রোগ, তারপর দীর্ঘমেয়াদী ব্যথা, ডায়াবেটিক্স, তারপর ট্রমাটিক, তারপরে প্যারাপ্লেজিয়া, ট্রমাটিক প্যারাপ্লেজিয়া সহ সাইকোসিস, এরকম আরও অনেক রোগ রয়েছে, যেমন অন্ত্রের রোগ, ব্লাড ডিজিজ, হিমোফিলিয়া, এই টাইপের রোগগুলোতে হলে আপনি এগুলোর জন্য অ্যাটেন্ডেন্স অ্যালাউন্সের জন্য আবেদন করতে পারবেন। রুমানা রাখি, Runner TV, London.